আসসালামু আলাইকুম। রিসেন্টলি একটা সিনেমা মুক্তি পাইছে ইন্ডিয়ান দক্ষিণী চলচ্চিত্র থেকে, সেটার নাম হচ্ছে Daksha the deadly conspiracy. এই মুভিটা আমি দেখলাম গতকালকে, যদিও বেশ কিছুদিন আগে মুভিটা amazon prime হিন্দি ডাবিংয়ে মুক্তি দেওয়া হয়েছে, কিন্তু আমার দেখতে লেট হয়েছে। একটা সাসপেন্স থ্রিলার সিনেমা কেমন হয় এই সিনেমাটা দেখলে বুঝতে পারবেন। এই সিনেমাতে যে সাসপেন্সটা বিল্ড করা হয়েছে সেটা খুবই ভালো, আমার কাছে দেখতে খুবই ভালো লাগছে। যদিও এই সিনেমা সবার কাছে হয়তো ভালো লাগবে না, কিন্তু এই সিনেমাটা মোটামুটি অ্যাভারেজ টাইপের একটা সিনেমা, যেটা দেখতে পারেন, মোটামুটি আপনার টাইম ওয়েস্ট হবে না। এই সিনেমার সবচেয়ে শক্তিশালী পয়েন্ট হচ্ছে যে এটার স্টোরি টেলিং। এটার স্টোরি টেলিংটা এত ফাস্ট, এত ফাস্ট, যদিও মুভির রান টাইমও কম, 2 ঘন্টারও কম সময়ের একটা মুভি, কিন্তু এই সিনেমার স্টোরিটাকে এত ফাস্ট বলা হয়েছে যে এটা আপনার টাইমকে যে লেন্দি, এই লেন্দিটা মনে হয় না। এই মুভির স্টোরিটা হচ্ছে এমন যে শহরের মধ্যে কিছু খুন হচ্ছে, একটা চেম্বার দেখানো হচ্ছে, এখানে কিছু এক্সপেরিমেন্ট চলতেছে এবং এই খুনটা হচ্ছে কোনো একটা গ্যাস বা কোনো একটা জিনিসের প্রয়োগ করা হচ্ছে মানুষের উপর, একটা মেডিসিনের। কেন করা হচ্ছে এবং এই খুনটা কে করতেছে এবং এই খুনগুলোকে ইনভেস্টিগেশন করতে আসতেছে daksha নামে একটা সিআই, যে একটা মেয়ে, এবং সে আসলেই কি এই সিনেমাটার যে মেইন ভিলেন বা যে খুনগুলো করতেছে তাকে ধরতে পারে কিনা, এই জিনিসগুলো জানতে হলে অবশ্যই আপনাকে এই মুভিটা দেখতে হবে। এবং হ্যাঁ, এই মুভিতে যে সাসপেন্সগুলো বিল্ড করা হয়েছে সেটা মোটামুটি বেশ ভালো, সাসপেন্সগুলো অবশ্যই লুকিয়ে থাকে এবং সেই জিনিসটা দেখতে ভালো লাগে। কিন্তু থ্রিলিং মোমেন্ট খুব বেশি না হলেও জাস্ট হাফ টাইম পর্যন্ত এই সিনেমার যে থ্রিলিং যে এলিমেন্টগুলো আছে সেগুলো বেশ ভালো ওয়ার্ক করে এবং হাফ টাইমের পরে থ্রিলিং তেমন কোনো ইভেন্ট না থাকলেও সাসপেন্সটা যেভাবে রাখা হয়েছে সেই জিনিসটা খুব ভালো ওয়ার্ক করেছে। আমার জন্য তো মোটামুটি ভালো ওয়ার্ক করছে। যদিও এটা খুব বড় সিনেমা বা খুবই ভালো সিনেমা এমনটা না, কিন্তু এটা মোটামুটি ওয়ান টাইম ওয়াচেবল একটা ভালো সিনেমা, যেটা আপনারা দেখতে পারেন, আপনাদের সময় নষ্ট হবে না, এতটুকু বলতে পারি। যারা ইতিমধ্যে দেখছেন তারা জানেন, আর যারা দেখেন নাই তারা একবারের জন্য হলেও এই সিনেমাটা দেখতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।